ব্রিটেনের অত্যন্ত সুনামধন্য সংগঠন ফ্রিডম 50 স্পোর্টিং ইভেন্ট ও গ্রেটার ম্যানচেস্টার ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের মধ্যে এক প্রীতি ম্যাচ মঙ্গলবার ওল্ডহাম আপার মিল ক্রিকেট গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ম্যানচেস্টারস্থ বাংলাদেশ সহকারী হাইকমিশনার কাজী জিয়াউল হাসান। খেলা শুরু হওয়ার আগে সকল খেলোয়াড়দের সাথে পরিচিতি পর্ব, শুভেচ্ছা বিনিময় ও করমর্দন শেষে খেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। 15 ওভারের এই খেলায় ফ্রিডম 50 স্পোর্টিং ইভেন্ট টসে জিতে 11 উইকেটের বিনিময়ে 68 রান করতে সক্ষম হয়। জবাবে ব্রাদার্স ইউনিয়ন ক্লাব 2 উইকেট হারিয়ে 71 রান করে ম্যাচে জয়ী হয়। উক্ত খেলায় অংশগ্রহণ করেন গ্রেট ব্রিটেনের বিভিন্ন সেক্টরের সুনামধন্য প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ। তাদের পদচারণায় ও সুদৃঢ় বন্ধুত্বের মেলবন্ধনে উপস্থিত ব্যক্তিবর্গগণ বিমোহিত হন। তারা তাদের আবেগ ও অনুভূতি এভাবেই প্রকাশ করেন।
খেলা ক্রিকেটের মাঠে নেমেছি। আমি অনেক বেশি উচ্ছ্বাসিত ছিলাম এবং এই যে খেলাটার যে আয়োজন করেছেন, বিশেষ করে মিজানুর রহমান মিজান ভাই এই যে আয়োজন করেছেন, এই আয়োজনে আমার মনে হয় যে এটা একটা চমৎকার সম্প্রীতির একটা উদাহরণ হয়ে থাকবে। একই সঙ্গে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের যে সুস্বাস্থ্যের যে প্রয়োজনীয়তা, মানসিক এবং শারীরিক সুস্বাস্থ্যের যে বিষয়টা, আমার মনে হয় যে এই ধরনের খেলা এবং এই ধরনের সম্প্রীতির আয়োজনের মাধ্যমে আরও বেশি বেশি সুস্বাস্থ্য আমরা নিশ্চিত করতে পারবো বলে আমি বিশ্বাস।
আজকে আমরা এখানে একটা friendly exhibition match between North West যারা আছেন আর লন্ডনের ফ্রিডম 50 ফ্রিডম যারা আছেন আর কি, খুব সুন্দরভাবে একটা আয়োজন হয়েছে। অনেক ফ্রেন্ড আমার লন্ডন থেকে আইছেন। আওয়ার পরে এখানে মোটামুটি ক্রিকেট গেমটা খুব ভালো লাগে, খুব একটা সুন্দর অ্যাটমসফিয়ার। আর বেশ সুন্দর জিনিস হলো গিয়া অনেক পরিচয় মানুষ বিভিন্ন জায়গা থেকে আইছেন, তারার লগে দেখা হইছে। তো আমি সকলরে স্বাগতম জানাই ওল্ডহাম, আপনারা যে আইছেন। আর আশা করি আপনারা গেমটা এনজয় করবা। আর আগামী দিনে আমরা চাই এই যে আজকে যে খেলাটা হইছে, এটা প্রত্যেক বছর হইতো, কারণ খুব একটা আনন্দ লাগছে। ধন্যবাদ সকলরে।
Member of Freedom 50 Club. But যেহেতু the north versus south খেলা হচ্ছে, সো মিজান ভাইয়ের ক্লাবে আমি আজকে হায়ারি প্লেয়ার হিসেবে খেলতেছি, যে ব্রাদারহুড ইউনিয়ন ক্রিকেট ক্লাবে। তো আসলে এটা হচ্ছে আমাদের 50 প্লাস যারা এইজ হয়ে গেছে, তাদের মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ যে আমাদের কমিউনিকেশন রয়ে গেছে ইংল্যান্ডের মধ্যে। বিশেষ করে আজকে দেখতেছেন আপনি যারা খেলোয়াড়, এরা যার যার প্রতিষ্ঠানে প্রতিষ্ঠিত এবং কেউ কেউ প্রফেশনাল এবং কেউ কেউ ব্যবসায়ী, সব মিলিয়ে আমরা যাতে অত্যন্তকে খেলার মাধ্যমে আমাদের এই পরিচিতিটা আরও মধুর করে তুলতে পারি, এই জন্যই এই প্রয়াস। আমার দৃঢ় বিশ্বাস, আমরা এই যে ওল্ডহামে এসেছি, ওল্ডহামে খুব আতিথেয়তা পেয়েছি। বিশেষ করে আমার দি গ্রিল রেস্টুরেন্টের ব্রেকফাস্ট, দেশি ব্রেকফাস্ট প্রথমবারের মতো আমি দেশে খেলাম। সো thank you ওল্ডহামবাসী এবং যারা প্লেয়ার আছেন সবই আমাদের পরিচিত বন্ধু বান্ধব, আপনারা সকলেই চিনেন, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকল কাছে আপনাদের পরিচিত আছে। So I thanks everyone that joining and come from all over the England to play cricket in Oldham. Thank you.
আমরা আপার মিলে ফ্রিডম 50 স্পোর্টিং ক্লাব এবং ব্রাদার্স ইউনিয়ন ম্যানচেস্টারের মধ্যে খেলা হচ্ছে প্রীতি ম্যাচ। আসলে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মাঝে আরও সৌহার্দ্যমূলক সম্পর্ক বাড়বে এবং আসলে শুধু লন্ডন না, লন্ডন ছাড়াও বিভিন্ন শহর থেকে ওনারা এসেছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। আমরা চেষ্টা করেছি যে এই খেলাধুলার মাধ্যমে আমাদের যারা নতুন প্রজন্ম আছে তারা এটা দেখে হয়তো উৎসাহিত হবে যে ওনারা 50 প্লাস, 60, 70 হয়ে যেহেতু ক্রিকেট খেলতে পারছেন, আমরা কেন পারবো না? সেইটার জন্য আজকে। আর পরিশেষে আমি ধন্যবাদ জানাই আমাদের স্পন্সর যারা রয়েছেন, জুনেদকে বিশেষ করে ধন্যবাদ জানাই, তিনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তার জন্য কৃতজ্ঞতা। তো এটাই বলবো যে এই খেলাধুলার মাধ্যমে আমাদের সুসম্পর্ক আরও সমৃদ্ধি হবে এবং ভবিষ্যতে অন্যান্য দলকেও আমরা আমন্ত্রণ জানাবো।
Thank you, Mizan ভাই।
ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বিশেষ অতিথি ডেপুটি লেফটেন্যান্ট মুজাহিদ খান বিজয়ী দল ও খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। সর্বোচ্চ রান ও man of the match পুরস্কার পান সেলিম সিদ্দিকী ও বেস্ট বোলার হিসাবে এম এ শামীম এবং ফ্রিডম 50 স্পোর্টিং ইভেন্টের অধিনায়ক ছিলেন বশির আহমেদ ও ব্রাদার্স ইউনিয়নের অধিনায়কের দায়িত্বে ছিলেন মিজানুর রহমান মিজান। উক্ত প্রীতি ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে লন্ডন ও গ্রেটার ম্যানচেস্টারের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk report, Today News UK.